আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার নাম ফারহানা ইসমিন রুমি। আমি ব্লগ শেয়ার করি আপনাদের মাঝে এবং কিচেন হোম অ্যাক্সেসরিজ নিয়ে বিজনেস করি। যদি আমার ব্লগ আপনার ভালো লেগে যায় তাহলে আমার এই ব্লগ পরিবারের একটি পার্ট আপনি হয়ে যান সাবস্ক্রাইব করে। যে যে মা ও বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে জানাই আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি শুরু করা যাক বিকেল থেকেই। বিকেল থেকে কালকে সকাল পর্যন্ত আমি কি কি করেছি সেটারই ধারাবাহিকতা নিয়ে আমার আজকের ব্লগটি সাজিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বিকেল টাইমটা কিভাবে কাটিয়েছি গত ব্লগের পরের পার্ট সেটা দেখে দেখাবো আজকের ব্লগে, এবং পরের দিন সকালে আমি কি নাস্তা করেছি সেটাও দেখাবো। তো অঝরে তো বৃষ্টি হচ্ছে, আমরা জানি বাংলাদেশের অবস্থা এখন খুবই ভয়াবহ, বৃষ্টি আর বৃষ্টি। তো তার মাঝেও আমাদের তো চলতে হবে। তো আজকে একটু আবহাওয়া ঠান্ডা, মুত্তাকি এসেছে একটু আগে ওর বাসিটি থেকে। ও নাস্তা রেডি করতে মানে খাবার রেডি করতে বলতেছে আর চা খাবে বলতেছে। তো মুনতাসিরও শুনে বললো ও খাবে। তো এর জন্য আমি দুধ দিয়ে দিচ্ছি, গরুর দুধ, কারণ আমি সবসময় মার্কস দুধ দিয়েই চা বানাই, কিন্তু আজকে আমার মার্কস দুধ নাই, যেহেতু আমি চা চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি। তো কখন যে দুধ চিনি শেষ হয়ে গেছে জানিও না। তো এখন বানাতে এসে দেখি চিনিও কম আবার দুধও নাই। তো ভাবলাম যে যেহেতু গরুর দুধ আছে গরুর দুধ বসিয়ে দিই। তো ওই এর জন্য মা ছেলে তিনজনের জন্য এক কাপ চা করব, একটু একটু দুই চুমুক দুই চুমুক সবাই খাবো এই চিন্তা থেকে চা দুধ বসিয়েছি। আর এখানে তিন চামচ দিয়েছি চা পাতা এই চাকনিটাতে। এটা যদিও এলাচ দারচিনি তরকারিতে দেওয়ার জন্য মানে গোটা মশলাগুলি দেওয়ার জন্য এই চাকনিটা, তবে আমি চা পাতার জন্য ইউজ করছি। দেখা যাক কেমন হয় এই আর কি। তো মুত্তাকি বললো ও ভাত খাবে না, ও পরোটা খাবে। তো ওকে পরোটাই দিয়ে দিচ্ছি, কারণ যেটা খাবে সেটাই খাক খাক এটা আর কি। ওর আবার মিড টাইম পরীক্ষা আছে, পড়তে বসবে, এই জন্য বললো মানে পড়া আছে, চা খেতে হবে, ঘুমালে হবে না। সেই সাড়ে ছটায় বেরিয়ে যায় বাসিটিতে, কখনো এক বারোটায় কখনো আবার আটটায় ক্লাস, যার কারণে ভোরে চলে গিয়েছিল। তো আবার রাতে পড়তে হবে, এর জন্যই আসলে ওরা চা খায় না, আমি দিও না কখনো ছোটোবেলা থেকে। তো এখন ইদানিং মাঝে মধ্যে ওই যে পড়াশোনার জন্য একটু বলে, তো সেটাই আর কি। দেখতে দেখতে এ পর্যন্ত এসে যদি আপনার ভিডিওটা আমার ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। ওই যে চিনির কোটা কাচিয়ে এক চামচ ছোটো চামচের চিনি নিয়েছি, আর এই তো দু মানে চা দুধ চা নিয়ে নিয়েছি কাপে। আর এদিক দিয়ে পরোটা সেঁকে নিচ্ছি, তো পরোটা আগে উল্টিয়ে নিই, দুইটা পরোটা খাবে, দুইটা পরোটাই সেঁকে নিচ্ছি। তো তেল ছাড়া ভেজে দিচ্ছি। মুনতাসির তেল দিয়ে ভাজিটা মানে পরোটা ভাজি পছন্দ করে, আবার মুত্তাকি আবার তেল কম বা তেল ছাড়াই পরোটাটা পছন্দ করে। তো যাই হোক, ঘরের বানানো পরোটা তেল হোক আর তেল ছাড়া হোক দুইটাই মোটামুটি ভালো।
তো এই যে মুনতাসিরও চলে এসেছে, দুইটা বিস্কিট দিয়ে চা খাবে। আমিও দুইটা বিস্কিট আর আজকে ডায়েট ভঙ্গ করে খেতে মানে লোভ লাগতেছিল। একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি আবহাওয়ায় বিকেলের চাটা আসলেই দারুণ, <laughs> তাই না? তো এই আঙ্গুল সিস্টেমের এই বিস্কিটগুলি আমার হাজব্যান্ডও এনেছিল ওই দিন, তো খুবই মজার, ভালোই লেগেছিলো এই আর কি, ঘিয়ে ভাজা এরকম। তো আমি একটু খেয়ে নিচ্ছি, তারপর মুনতাসির খাবে, তারপর লাস্টে মোত্তাকি একটু খাবে। কারণ আমিও চা ওই যে বন্ধ করে দিয়েছি তো আর বেশি খাই না, আবার বেশি খেলে আবার লোভ লোভে পড়ে যাবো, এর জন্য জাস্ট একটু একটু ওষুধের মতো খাচ্ছি। তো খাবার দাবার শেষ করে তো নামাজ কালমা পড়ে নিয়েছি মাগরিবের। এরপরে অনেক দিন থেকে একটু মাথায় একটা কাজ করব মাথায় এসেছে, তো সেটা না করা পর্যন্ত তো আর শান্তি নেই, তো সেই কাজটা করতে বসেছি। এখানে আমি কিছু কাজ করছি, মানে ফল ফাগড়া বানাচ্ছি, তো সেটা আগামী দিন আগামী ব্লগে টিউটোরিয়ালটা পুরো টিউটোরিয়ালটা দেখাবো। আজকে জাস্ট মাঝখানের একটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কুমড়ো বানাচ্ছি, মিষ্টি কুমড়া আর কি। তো সেটা আমি বানিয়ে নিয়েছি। এখন জাস্ট এই সেঞ্চুরি পাতাটা লাগাবো কিভাবে সেটা দেখছি। আজকে আমার কাছে গ্লু গানের যে গ্লু স্টিকটা থাকে সেটা নেই, তো এই জন্য একটু সুই সুতা দিয়ে এই পাতাটা লাগিয়ে নিচ্ছি আর কি। তো এই কাজগুলি করতে না আমার খুব ভালো লাগে আসলে। যারা হাতের কাজ করেন তারাই বুঝেন হাতের কাজ করতে যে কি আনন্দ, কি মজার। <laughs> যারা দূর থেকে দেখেন, যাদের এই কাজগুলি মানে ভালো লাগে না, তাদের মনে হবে যে এইসব আবার কি জন্য করা, এত ভেজালের কাজ, এত কষ্টের কাজ করে কি লাভ, এগুলি কি দরকার বানানো, এরকমই মনে হতে পারে। আমি নিজেও ফিল করি, কিন্তু আসলে মনের মানসিকতার একটা যে স্যাটিসফ্যাকশন মিলে এই কাজগুলি যারা করেন তারাই জানেন। তো আমি আমার ঘরটা একটু সাজাবো, মাথায় একটু একটু মাথায় একটা চিন্তা আসছে, সেটার জন্যই এই জিনিসগুলি বানাচ্ছি। তো বানানো শেষ না এখনও। তো এর ভিতরে মুত্তাকি বলতেছিল ওকে একটু মিষ্টি কিছু করে দিতে, কারণ মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছে। তো এর জন্য আমি এখানে হাফ কাপ ওটস নিয়েছি, একটু লবণ দিয়েছি, আর এই যে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি দুধ, আর দিয়ে দিচ্ছি একটুখানি ভ্যানিলা এসেন্স। তো ঝটফট মনে আসতেছে মিষ্টি কি আর করে দিব, একটু কেক টাইপের একটা কিছু করে দিই। আর দিয়ে দিচ্ছি একটু চকলেট চিপস, আর একটু বাটার মেল্ট করে দিয়েছি, গলানো বাটার আর কি। তো একটু ভালো করে নিয়ে নিচ্ছি, তো একটু ভালো করে মিক্স করে নেওয়া, মিক্স করে নিলেই শেষ। তো আসলে ইলেকট্রিক ওভেনে দিয়ে বানানো এটা উচিত। তো আমি আসলে অলসতা করে কি করেছি, এটাকে মাইক্রো ওভেনে দিয়েছি চার মিনিটের জন্য। তারপরে কি হয় দেখবেন। এই তো এখন দিয়ে দিচ্ছি একটুখানি চকলেট চিপস।
বাচ্চারা তো এ ধরনের খাবার খুব পছন্দ করে, ছেলে মেয়ে সবাই। তো এই জন্যই এটা বান মাথায় আসলো, এটাই বানিয়ে দিই। তো চার মিনিট পরে এখন দেখতে পাচ্ছেন কেকের মতো হয়েছে, বাট কেক হয়নি, মানে ওই যে বাফা পিঠার মতো হয়েছে। তো এমনি ভিতরে হয়ে গেছে, মানে কাঁচা না হয়েছে, কিন্তু বাট ওই যে কেকের মতো একটু মুড়মুড়ে টাইপের হবে না, ওই রকম আর হয়নি, বাফা পিঠা টাইপের এরকম হয়েছে। তো আমি ভালো করে <laughs> উল্টিয়ে ওদেরকে একটু প্রেজেন্ট করে দিব, দেখা যাক দুইজনে হয়তো একটু একটু খাবে। তো এরকম করে ঢেলে নিয়েছি, কিন্তু ঢালতে গিয়েও ভেঙে গেছে, কিন্তু টেস্টটা অসাধারণ হয়েছে। টেস্টটা ভালোই ছিল, একদম ভাপা পিঠার মতো, অনেক মজার ছিল। যেহেতু বাটার দিয়েছি, তারপর মিল্ক দিয়েছি, সব মিলিয়ে আর কি খুবই মজার ছিল। কিন্তু মানে দেখতে ভালো লাগেনি, দেখতে আমার মনে হয় ইলেকট্রিক ওভেনে দিলেই ভালো হতো। তো মাঝে মধ্যে যা হয়, তো ভালোটাও শেয়ার করব আপনাদের সাথে, আবার খারাপটাও শেয়ার করব, তাই না? তো যাই হোক, খাবার তো একটু আমি খেয়ে নিয়েছি, আবারও মিষ্টি একটু মুখে দিয়ে দিলাম, তারপরও যাক একটু হলেও কন্ট্রোল করার চেষ্টা করছি এটা আর কি। এখন হচ্ছে সকালবেলা বৃষ্টি আর বৃষ্টি। তো সকালে আমার যে কাজের মেয়েটা আসার কথা সে আসেনি। এখন সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, ও সাড়ে সাতটায় আসে। তো যেহেতু আসেনি, ফোন দিয়েছি, ফোনও ধরে নাই। তো সেহেতু আমাকে তো সব করতে হবে, এর জন্য উঠে নিজেকে শক্তি জুগিয়ে নিচ্ছি কাজ করার জন্য। আর দেখছি আমার গাছগাছালির কী অবস্থা, এই বারান্দায় ও বারান্দায় গিয়ে ছাদে পেয়ারা ধরেছে, তো ওগুলি কি অবস্থা আছে, গত দুদিন যাওয়া হয়নি। তো একটু আগে আমি আবার দারোয়ানকে দিয়ে, আমাদের যে মুরব্বী ওনাকে দিয়ে আবার একটু বাজার করেই আনিয়েছি, সবজি নাই সকালের নাস্তার জন্য, আমরা তো সবজি খাই, মিক্স সবজি ভাজি, তো সেটার জন্য একটু এখানে কয়েক রকমের সবজি আনিয়েছি ওনাকে দিয়ে। আমার হাজব্যান্ডটা একটু অসুস্থ, পেট ভালো না আর কি, তো উনি শুয়ে আছে। আমার হাজ শাশুড়িকে সকালে উঠিয়ে সাড়ে ছটা সাতটার দিকে আর কি একটু খেজুর, তারপরে একটু ইয়ে ছিল বিস্কিট, পানি দিয়ে ওগুলি খাইয়েছিলাম। এখন আমি নাস্তা করব। নাস্তার আগে যে যে কাজগুলি এখন করা দরকার সেই সেই কাজগুলি করে নিচ্ছি। বাজার কী কী এনেছে আমি যেটা যেটা বলেছি এনেছি কিনা দেখতেছি আর কি। তো বৃষ্টির পানিতে আসলে সব ভিজা ভিজা, ট্রলিতেও যে সবজিওয়ালা বসে সব ভিজে আছে। তো এগুলি একটু পানি ঝরার জন্য, পানি শুকানোর জন্য ওইভাবে রেখে দিয়েছি। একটু পরে গুছিয়ে ফ্রিজে রেখে দিব, যেগুলি এখন আমার রান্নার জন্য লাগবে সেগুলি রেখে আর কি। তো সকালে উঠে কিছু কাপড় দিয়েছিলাম, গত দুই তিন দিন আসলে কাপড় মেশিনে দেওয়া হচ্ছে না বৃষ্টির কারণে, কোথায় দিব মানে ভিজা রোদ উঠুক মনে করে করে, তো কিন্তু হচ্ছে না বিধায় আজকে ভাবলাম না সকালে একটু দিয়ে দিই, আর আমার ঘরে এগুলি নেড়ে দিব। তো ঘরে আমার যে সিস্টেম করেছি ওয়াশিং মেশিনের উপরে হ্যাঙ্গার, সেটাতে আমি কাপড়গুলি দিয়ে দিচ্ছি। এখানে আবার পাশেই জানালা তো বাতাস আসে, বাতাসে শুকিয়ে যায়, তো এই জন্য আমি এইখানে দিয়ে দিচ্ছি। আজকে আর রাখিনি, কারণ জম জমাতে থাকলে জমে যায়, ওগুলি তো আর কমে না। তো ভাবলাম যে এগুলি ঘরে ঘরে বাতাসে আলো বাতাসে শুকিয়ে যাবে, এই জন্য এইভাবে দিয়েছি আর কি। তো এই হ্যাঙ্গারটা করাতে সুবিধাই হয়েছে, যখন এইরকম ইমার্জেন্সি দরকার হয় এইখানে আমি দিয়ে দিই। এটা একটা ডয়ার আর কি, ডয়ারের মতো সিস্টেম, টান দিলে বের হয়, টান দিয়ে আবার ঢুকিয়ে রাখা যায়। তো ভিতরে অনেকগুলো রড দিয়েছি, ছয়টা মনে হয়। তো এইভাবেই এই সিস্টেমটা করেছি। তো কাপড় তো দিয়েছি, এখন খিদেও লেগেছে, আমি আগে নাস্তা করি, একটু পরে উঠি আমার শাশুড়িকে নাস্তা দিব। আমার হাজব্যান্ডকেও উঠতে বলেছি, উনি আবার বলতেছে না আর পরে উঠবে, ভালো লাগতেছে না এই আর কি, বারবার বাথরুমে যাচ্ছে। তো ওনাকে হয়তো চিড়া ধুয়ে দিব এই আর কি। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আর একটু আজকে মন চাচ্ছে একদম নিজের মতো করে নিজের জন্য একটু ইংলিশ নাস্তা করব। পাউরুটি এনেছিলাম গতকালকে, এবং একদম বেকারির পাউরুটিগুলি আর কি, গরম গরম ছিল। তো পাউরুটি দিয়ে একটু পাউরুটি টোস্ট করব। তো একটু ব্ল্যাক পেপার দিয়েছি আর লবণ দিয়ে ভালো করে ডিমটা গুলে নিয়েছি। ছেলেরা দুজনেই, একজন ভার্সিটিতে চলে গেছে, আরেকজন মুনতাসির চলে গেছে কলেজ, ওর স্কুলে। ওর একটা ইয়ে চলতেছে স্কুলে, কি যেন ওয়ার্কশপ চলতেছে, যার কারণে ও এখন ব্যস্ত। আর্ট আর্ট কি কম্পিটিশানে অংশগ্রহণ করেছে, সেটাতেও সিলেক্ট হয়েছে মুনতাসির। তো সব মিলিয়ে ও আছে ওর পড়াশোনা নিয়ে, মুত্তাকিও আল্লাহর মতো পড়াশোনা নিয়ে ব্যস্ততায় আছে, আর আমি একা। তো ভাবলাম খিদে যেহেতু লেগেছে একটু নিজের জন্য স্পেশাল করে নিরিবিলি একটু খেয়ে নিই, তারপর অন্যদেরকে খাওয়াতে পারবো। একটুখানি বাটার দিয়েছি এক চামচের মতো। একদম লো আগুনে আমি এই ডিমটা পোচের মতো করে নিব আর কি, পুরোটা দিয়ে। তো এখন দুইটা পাউরুটি দিয়ে দিচ্ছি স্লাইস, একটু আগে ডিমের সাথে লাগিয়ে নিচ্ছি। ভয়েস দিতে আপনারা হয়তো আওয়াজ শুনতেছেন, বৃষ্টির অবস্থা যে কি অবস্থা, আকাশে ডাকতেছে, বিজলি দিচ্ছে, আর অনেক বৃষ্টি হচ্ছে এখন, আমি কথা বলতেছি এখনও। এরকম বৃষ্টি হলে না আমার কেন যেন ভালো লাগে না, শুধু মন খারাপ লাগে। তো এই আর কি, ভেবেছিলাম আজকে একটু বাইরে যাব, কিন্তু মনে হয় না যাওয়া হবে। তো এখানে আমি ডিমটাকে উল্টিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু চিজ। তো এখানে পাতাকপি, তারপরে গাজর, শসা এগুলি দিলেও ভালো লাগে। তো আজকে ভাবতেছি না একবারে এরকম প্লেনই খাবো, শসা আলাদা এমনি একটা খেয়ে নিব, কারণ একদম কুচি কুচি শসা এসেছে।
তো আমি হাত দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে চারিদিকেই পড়ে আর কি, মুখের ভিতরে যখন কামড় দিব মাঝখানে একদম জমে থাকলেও ভালো লাগবে না, এর জন্য। তো ফ্রিজ নিয়ে নিচ্ছি। আর এখন আমি আমার খাবারটা রেডি করে নিয়েছি। যেহেতু চা খাবো না, চা খেতে পারলে হয়তো ভালো লাগতো, কিন্তু চা তো খাওয়া অফ করে দিয়েছি। তো যাই হোক, এটুকুই আমার আজকের নাস্তা। তো একটা দেশি কলা, বাংলা কলা নিয়েছি, খুবই মজা লাগে বাংলা কলাগুলি। তো সকালের নাস্তাটা একদম নিরিবিলি নিজের মতো করে খেয়ে নিয়েছি, আর খুবই টেস্ট লেগেছে, কারণ হচ্ছে খিদা লেগেছে, অনেকক্ষণ থেকে কাজ করতেছিলাম। তো আমার এই ব্লগ চ্যানেলটি আমি আসলে খুলেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। মাঝে মধ্যে আমি যে কাজগুলি হয়তো করি সেটা দেখলে আপনাদের উপকার আসবে সেই চিন্তা থেকে। তো দোয়া করবেন এই আশাই করি। আর যদি আমার আচরণে, আমার কথাবার্তায় যদি আপনাদের কারো কখনো মনে কষ্ট আসে, আমি ক্ষমা চাই, মাফ করে দিবেন আমার কথায় যদি ভুল ত্রুটি থাকে। সবার কাছে আসলে মাপ চেয়ে নেওয়া ভালো, কারণ কখন কোন কথায় কার মনে কষ্ট এসে যায় বলা যায় না। তো একটু খাস দিলে মাফ করে দিবেন, এই অনুরোধ রইল। সবাই আসলে আমাকে এত বেশি মহব্বত করেন, আপনাদের হৃদয়ের কোণে যে একটুখানি জায়গা করে নিতে পেরেছি, যারা যারা দেখেন আমাকে আর কি। তো এই জন্য আল্লাহ পাকের দরবারে তো শুক্রিয়া আদায় করি, আপনাদেরকেও শুক্রিয়া জানাই। তো আজকে ব্লগের কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় একটি লাইক কিন্তু দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন। তো আগামী দিন দেখাবো আজকে দুপুরে কি কি, এই দিন দুপুরে কি কি করেছি সেটাই। তো আজকের মতো এখানেই বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।